আসসালামু আলাইকুম। আজকে আমরা এই গাড়ির পলিশ করব। এই ভাইয়ের গাড়িতে সমস্যা হচ্ছে রাতের বেলায় চালাতে একদমই দেখতে পায় না উনি রাতে, মানে ধরতে গেলে গ্লাসটা একবারে ঘোলা, কিছুই দেখা যায় না। তো আজকে আমরা এই গাড়ির গ্লাসটা পলিশ করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা এক সাইড কমপ্লিট করছি, আলহামদুলিল্লাহ আগে থেকে অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে। আরেক সাইড বাকি আছে, আমরা আরেক সাইড শেষ করব, তারপরে পুরো ভিডিওটা করব। আগে ওনার গ্লাসে পানিটা ধরে রাখতো, এখন আলহামদুলিল্লাহ আর পানি আটকাবে না, পানি সরে যাবে। আঙ্কেল, যে আমরা যে কাজটা করলাম কাজটা কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ, কাজটা অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। কিছু আগে দেখতাম না, এখন সবই দেখা যায়।
আচ্ছা ঠিক আছে, আপনারা হ্যাপি তো নাকি?
জি
আচ্ছা ঠিক আছে তাহলে যান। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম।
আসি, আসসালামু আলাইকুম।